তার আগত খুট খুটে দাঁড়িয়ে ছিল চুলছিল রং ধরা যৌবন জম ধরে সে সেই তো জীবন দিস ইজ দা সার্কল অফ লাইফ এটাই লাইফ এই যে পাকতেছে এখানে এইখানে পাকতেছে দিস ইজ লাইফ এই দুনিয়ার সুখ আনন্দকে নষ্ট করে দে পার্থক্য মানুষ বুড়ো হতে চায় না দেখবেন যে দাড়ি যার একটু সাদা হয়ে গেছে কত ভাবে ওটারে একটু লুকিয়ে রাখা ট্রাই করে আছে না নাই হ্যাঁ এটারে কলপ দেয় এটারে কেউ মেহেদি দেয় এটারে কেউ কেটে কুটে এই যে আমারও তো পাকতেছে এই দেখ দিয়ে কিন্তু আজ থেকে পাঁচ বছর আগেও তো কুচকুচে দাঁড়িয়ে ছিল চুল ছিল রং ধরা যৌবন জং ধরে সে সেই তো জীবন দিস ইজ দ্য সার্কেল ও ফ্লাই এটাই লাইফ এই যে পাকতেছে এখানে এইখানে পাকতেছে দিস ইজ লাইফ তো মানুষ বুড়ো হতে চায় না এখন দেখবেন যে অনেক শ্যাম্পু বের হয়েছে শ্যাম্পু এন্টি এজিং শ্যাম্পু ই এজিং এন্টি এজিং ক্রিম বের হয়েছে ক্রিম এন্টি এজিং ক্রিম এটা বলে অ্যাট্রাকশন লাগায় আর যেটা মাখলে মানুষ আর বুড়ো হয় না এই শ্যাম্পু দিলে মানুষ আর বুড়ো হয় না ভারতের একজন ধনকুবের আছে নাম শুনেছেন মুকেশ আম্বানি ওনার স্ত্রী নিতা আম্বানি আমি একটা নিউজে দেখলাম যে তিনি গোল্ড ওয়াটার খেয়েছেন এক বোতল গোল্ড ওয়াটারের দাম মোস্ট লাইকলি সিক্সটি থাউজেন্ড ইউএস ডলার ষাট হাজার ডলার এক বোতল গোল্ড ওয়াটার কেন এটা খেলে পার্থক্যের ছাপ লাগে চেহারায় লাগে না তো মানুষ যতই বয়স ধরে রাখতে চাক এই দুনিয়ার জামিনে সে কি তার বয়স লুকাতে পারে আমার কলিজার টুকরা সিলেট আওয়াজ করে বলেন এই দুনিয়ার জীবনে বয়সকে ধরে রাখা যাবে এই পাশে কোরাইশ এই পাশে মুসলমানেরা বিশ্বনবী জ্বালামাই ভাষণ দিলেন বললেন কোমো ইলা জান্নাতিন আরদুহা সামাওয়াতি ওয়াল আরদ ওয়ুদ্দাত লিল মুন্তাকিন ওমর সাহাবরা ওই জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকার زمین বিস্তৃত আমরা দেখতে পাচ্ছি এটা বদরের ময়দান না এটা আল্লাহর জান্নাত আওয়াজ করে পড়ান আল্লাহু আকবার বিশ্বনবী বললেন ছোট ওই জান্নাতের দিকে যে জান্নাতের বিস্তৃতি আকার زمین বিস্তৃত বিশ্বনবীর এই কথা শোনার পরে এক আনসার সাহাবী সাইয়েদানা হুমায়র ইবনে আল হামাম রাদিয়াল্লাহু তাআলা নুহেজুর খাচ্ছিলেন তিনি বিশ্বনবীর দিকে তাকে কথা শুনছেন আর খেজুর খাচ্ছেন যখন বিশ্বনবী বললেন জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকার বিস্তৃত বিশ্বনবীর কথা শোনা মাত্র জমিন সমাম বললেন বাহ বাহ কি বললেন বাহবাহ মানে চমৎকার আল্লাহ চমৎকার আমরা ইদানিংকালে চমৎকার কিছু দেখলে ইংরেজিতে বলে ফেলি না ওয়াও ওয়াও বাহবাহ মাশাআল্লাহ বিশ্ব নই বললেন বা ইয়াহুলুকা আলা কৌলিকা বাহ বাহ ইয়া অমায় ও আমার এই কথা শুনে তুমি কেন বললা বাহবাহ বাহ চমৎকার চমৎকার কেন বললা ওমায় ইফনে হমা ব্রাদি আল্লাহ্ আলান বললেন ইয়ার সোল্লাল্লা আপনার এই কথা শুনে আমি বড্ড খুশি হয়েছি আর আমি প্রত্যাশা করছি আমি যদি ওই জান্নাতের মালিক হতে পারি তাহলে কতই না ভালো হতো সোহান বলেন বিশ্ব বললেন ছোট জান্নাতের দিকে যে জান্নাত আকাশ জমিন বিস্তৃত আপনার এই চমৎকার মুখন স্ত্রীত কথা শুনে আমার হৃদয়ের মধ্যে জান্নাতি হওয়ার বাসনা জেগে উঠলো এজন্য বলেছি বাহবাহ আমি যদি ওই জান্নাতে যেতে পারতাম কতই না ভালো হতো ওমায়ের কথা শুনে বিশ্বনবী বললেন ঠিক আছে ওমায়ের জান্নাতে ঢোকার জন্য জান্নাতের অধিবাসী হওয়ার জন্য যেহেতু তোমার এত আকাঙ্ক্ষা আমি বলে দিলাম আন্তাবিন আহলিহা তুমি আল্লাহর ওই জান্নাতের অধিবাসী হবা যাও ওমর তুমি ওই জান্নাতের অধিবাসী ওই জান্নাত তুমি ঠকবা তুমি জান্নাতি তারপরে সহজ কথায় তুমি জান্নাতি সুবহানাল্লাহ বলেন যখনই বিষ্ণু বললেন জান্নাতি সেইদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা খেজুর খাচ্ছিলেন আর মনে মনে ভাবে বিষ্ণু যখন ওয়ারেন্টি দিয়েছে বিষ্ণু নবী যখন গ্যারান্টি দিয়েছে আমি জান্নাতে যাব তাহলে হাতে তো এখনো তিনটা খেজুর বাকি এই তিনটা খেজুর যদি খাই তাহলে জান্নাতে ঠকতে দেরি হয়ে যাবে সুবাহ পড়েন হাতে কয়টা খেজুর তিনটা খেজুর বিশ্ব নয় বললেন অমায় রান্তামি না হলিহা তুমি ওই জান্নাতের অধিবাসী তুমি জান্নাতি উমায়ের চিন্তা করলেন আমি জান্নাতি নবীর মুখ দিয়ে যখন বেরোইছে ওই জান্নাতে তো আমার ঢুকতেই হবে কিন্তু হাতে তিনটা খেজুর খেয়ে যদি যে হাদের ময়দানে যায় তাহলে জান্নাতে যেতে তো দেরি হয়ে যাবে এই চিন্তা আসা মাত্রই খেজুর তিনটাকে তিনি ছুঁড়ে মারলেন তলোয়ার বের করে আল্লাহ আকবার বলে বতরের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন আল্লাহর শত্রুদেরকে কচুকাটা করে এক পর্যায়ে শাহাদাতের সুধা পেয়ে নিজেও জান্নাতি হয়ে গেলেন পড়েন সুবহান আল্লাহ আমরা দুনিয়ার বকে আমরা হয়েছি দুনিয়ার পাগল ক্ষমতার পাগল সম্পদের পাগল খ্যাতির পাগল বিশ্বনবিতার তার সাহাবাদেরকে বানিয়েছিলেন জান্নাতের পাগল পড়েন সুবাহান আল্লাহ পাগল

বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ তালা এসুরাতে উল্লেখ করেছেন আল্লাহর রসুল সাল আলী আসাল্লাম যখন মক্কাতে দাওয়াত দিচ্ছিলেন মক্কার কোরাইশরা নানাভাবে বিষ্ণু ইসলামকে কষ্ট দিচ্ছিল নানাভাবে ট্যাগিং করছিল মিথ্যা অপবাদ দিচ্ছিল কখনো কখনো তারা বিশ্বনবীকে বলছিল মিথ্যাবাদী ডাক কখনো বলছিল যে তুমি হচ্ছে জাদুকর সাহের কখনো বলেছে শাহের মোহাম্মদ তুমি কবি কখনো বলেছে কাহেন মোহাম্মদ তুমি গণব এবং কখনো বলেছে মোহাম্মদ তুমি হচ্ছে মজনুন মানে পাগল আওয়াজ করে সবাই পড়ুন তাহলে বিশ্বনবীকে মৌলিকভাবে এই পাঁচটি অপবাদ দিয়েছে আমার কলেজা টুকরা সিলেটের ভাইরা বিশ্বনবীর ব্যাপারে মিথ্যা অপবাদ মৌলিকভাবে দিয়েছে কয়টি পাঁচটি বলেছে তুমি মিথ্যাবাদী বলেছে তুমি গণক তুমি কবি তুমি পাগল কবি जादूকর বিশ্ব নবীকে যে 5টি অব্যাহতি দেওয়া হলো আল্লাহ তাআলা এটা সহ্য করেন এই 5টি অব্যাহতির বিপরীতে আল্লাহ তালা বিশ্ব নবীর 5টি বৈশিষ্ট্য উল্লেখ করে সুরাতুল আহজাবের দুইটি আয়াত নাযিল করেছেন আওয়াজ করে পড়ুন আল্লাহু আকবার 5টি चमत्कार বৈশিষ্ট্য সূরাতুল আহজাবের ভিতরে রবুল আলামিন উল্লেখ করে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন ইয়া আইয়ুহান না আরুসল্ না ক শহিদ ওয়মু বসি রন দীরা বদাইয়নীলম্বাহিবিত নিহশি রা জম মুনি রা পড়েন আলমা আকবার রব্দুল আমি ডেকে বলেন ও নবীম নিশ্চয় আমি আপনাকে সাক্ষদাতা রূপে প্রেরণ করেছি সুসংবাদদাতা রূপে প্রেরণ করেছি সতর্ককারী রূপে প্রেরণ করেছি আল্লাহর দিকে আহ্বানকারী রূপে প্রেরণ করেছি আর আলো দানকারী রূপে প্রদীপ রূপে প্রেরণ করেছি পড়েন সুবাহ আল্লাহ পাঁচটা বৈশিষ্ট্য এক নম্বরে আল্লাহ তালা বললেন হে নবী নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্যদাতা হিসাবে প্রেরণ করেছি সাক্ষদাতা বিশ্ব ইসলাম সাক্ষ্য দিবেন এই জন্য শাহিদ শাহিদ মানে সাক্ষ্যদাতা আওয়াজ করে বলুন শাহিদ মানে কি তিনি সাক্ষ্য দিবেন মুবাশ্শির দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তিনি মুবাশ্সিদ মোবাশ্শিরুমফের আহমদুল্লাহ হি অবিল জান্না তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন তিনি আল্লাহ জান্নাতের সুসংবাদ দেন সুবান্লাহ পড়েন তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে নারী তিনি সতর্ককারী ওয়ার্নার তিনি সাবধান করতে এসেছেন রিমাইন্ডার দিতে এসেছেন যে আল্লাহর পথে যদি না চলো শিরকি কাজ যদি না থামাও তাহলে এমন আজাব আসবে আল্লাহর পাকড়াও থেকে তুমি বাঁচতে পারবে না তিনি নদী বিষ্ণু ইসলামের চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তিনি আল্লাহর দিকে আহ্বানকারী এই যে আমরা আমাদেরকে পরিচয় দেই যে আমরা দা আই বলি না বলি যে উনি হচ্ছেন একজন দা আইল্মা বহু বলছেন আমরা বলি আত দিলাম এটা কোরআনের এই আয়াত থেকে এসেছে সুবান আল্লাহ পড়েন বদাঈয়া ইলা আল্লাহ বিইত্তিহি আল্লাহর আদেশে বিশ্বনবী ইসলাম আল্লাহর দিকে মানুষকে ডাকেন এবং বিশ্বনবী সাইয়েদ ইসলামের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে সিরাজাম মুনিরা আলো দানকারী প্রদীপ আলোক দীপ্ত প্রদীপ যে আলো দিয়ে তিনি গোটা বিশ্বকে আলোকিত করেছেন আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার তাহলে মোট পাঁচটি বৈশিষ্ট্য নিয়ে আমরা কথা বলবো বিশ্বনবী আওয়াজ করে বলুন কয়টি এক নম্বরে হচ্ছে শাহীদ বিশ্বনবী সাক্ষী দিবেন দিবেন উইটনেস ফর অল প্রফিট তিনি নবীদের উপরও সাক্ষী দিবেন আবার সাক্ষী দিবেন সুবানের দিন আল্লাহ প্রত্যেক নবীকে জিজ্ঞেস করবেন যে তুমি কি তোমার অম্মদের কাছে আমি যা যা পৌঁছাতে বলেছিলাম পৌঁছিয়েছ নবীরা বলবে আল্লাহ আমি পৌঁছিয়েছি নবীদের কথা ঠিক কিনা সত্য কিনা এর সপক্ষে তখন বিশ্বনবী সাক্ষী দিবেন সুবানাল্লাহ পড়েন এজন্য রব্বুল আলমিন বলেন তখন কেমন হবে যখন প্রতিটি ওম্মত থেকে আমি একজনকে সাক্ষ্য হিসেবে বের করে আনব আর তাদের উপরে নবী আমি আপনাকে সাক্ষ্য বানাবো পড়েন সুবহানাল্লাহ আল্লাহ তাহলে সব উম্মতের ব্যাপারে সে উম্মতের নবীরা সাক্ষ্য দিবে আর ওই নবীদের উপরে আমাদের নবী বিশ্বনবী সাক্ষ্য দিবেন সুবানলা পড়েন এজন্য জন্য বিশ্বনবী হচ্ছেন শাহেদ শাহেদের আরেকটা ব্যাখ্যা হচ্ছে বিশ্বনবী ইসলাম ইসলাম আমাদের সাক্ষীর উপরে তিনি সাক্ষী দিবেন তিনি নবীদেরও সাক্ষী আবার আমাদের উপর ওম্মতের উপরও সাক্ষী সুমান আল্লাহ পড়েন রব্বুল আলমিন বলেন তোমরা হচ্ছে সোহাদা আলো আলাই অনুরূপভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী ওম্ম হিসেবে তৈরি করেছি প্রেরণ করেছি ব্যালেন্সড ওম্মা মধ্যমপন্থী ওম্মা হিসেবে প্রেরণ করেছি যাতে করে তোমরা সবার উপরে সাক্ষ্য দিতে পারো আর যাতে তোমাদের নবী হতে পারে তোমাদের উপরে সাক্ষদাদা পড়েন সুহান আল্লাহ আমরা হচ্ছি ব্যালেন্সা আমরা সবার ব্যাপারে সাক্ষ্য দিব আর আমাদের উপর সাক্ষ্য দিবে স্বয়ং বিশ্ব আমাদের নবী নবীদের উপরও সাক্ষী আমাদের উপরও সাক্ষী এসেছে আল্লাহ কেমতের দিন বলবেন তুমি কি দাওয়াত পৌঁছিয়েছ তোমার উম্মতের কাছে নালাইসাল্লাম বলবেন হ্যাঁ আমি পৌঁছিয়েছি এবার নুহের উম্মতকে আল্লাহ জিজ্ঞেস করবেন হ্যাঁ নুহের উম্মতেরা তোমাদের নবী নুহ কি দাওয়াত পৌঁছিয়েছে নোহের উম্মেদ বলবে না আল্লাহ আমাদের কাছে কোনো সতর্ককারী আসে নাই কোনো নবি টবি আসে নাই কোনো দাওয়াতও আমরা পাই নাই আপনারাও চিনি নাই জান্নাতও চিনি নাই জাহান্নামও চিনি নাই নোয়াল ইসলাম বিপদে পড়ে যাবেন তখন আল্লাহ বলবেন নো তুমি বললা পৌঁছিয়েছ তোমার উম্মত বলে কিছু পায় নাই নো তোমার কি কোনো সাক্ষী আছে তোমার কথা তোমার উম্মতের কথা তো মিলে না তুমি বললা তুমি আমার নির্দেশনা দাওয়াত পৌঁছে দিয়েছ কিন্তু তোমার উম্মত বলে পায় নাই তোমার পক্ষে কোন সাক্ষী আছে নাম বলবেন আছে কে উম্মতে মোহাম্মদ তখন আমরা বলবো আল্লাহ আল্লাহ নবী নু আলাইসাল্লাম তিনি আপনি যা যা বলেছেন ঠিক তা তা তার উম্মতের কাছে পৌঁছে দিন এবার নুহের উম্মতের সাথে আমাদের ঝগড়া লাগবে তারা বলবে তোমরা আসছো আমাদের হাজার হাজার বছর পরে তোমরা কি করে জানলা তোমাদের সাক্ষী কর্তব্য হবে না আমরা তখন বলবো আমাদের কোরআনে তোমাদের নবীন নামে আল্লাহ তালা একটা সুরা নাজিল করেছেন সুরাতে নু আওয়াজ করে পড়েন আল্লাহ আকমার আমরা বলবো আমাদের কোরআনে তোমাদের নবীর কথা আল্লাহ আমাদেরকে জানিয়েছেন দিন রাত এক করে তোমাদের কাছে তিনি দাওয়াত পৌঁছেছেন তোমরা কানের মধ্যে হাত দিয়ে রাখতা চেহারাটা কাপড় দিয়ে ঢেকে রাখতা আল্লাহ নবী নোহকে পিটিয়ে ছালা দিয়ে পেঁচিয়ে তোমরা পাহাড়ে তুলে রেখে আসতা সব আমরা জানি আমরা যখন বলবো এই কথা নোহের ওম্মাদ চুপসে যাবে তখন আমরা সত্য বলেছি কিনা এটা আল্লাহ তালা জানতে চাইবে বিশ্বনবীর কাছে তখন বিশ্বনবী আমাদের পক্ষে সাক্ষী দিবেন আওয়াজ করে বলেন আল্লাহ আকবর এই জন্য আল্লাহ বলেন নবী আপনি হচ্ছেন সাক্ষ্যদাতা সব নবীদের উপর আপনি হবেন সাক্ষী আবার আপনার অম্মদের সাক্ষীর উপর আপনি হবেন সাক্ষী তার মানে নবী গো কেমতের কঠিন ময়দানে আপনি হবেন রাজ সাক্ষী বিশ্বনবী কি সাক্ষী আওয়াজ করে বলেন রাজ সাক্ষী সব সাক্ষীর বড় সাক্ষী এজন্য জন্য আল্লাহ তালা প্রথম যে বৈশিষ্ট্যটা দিয়েছেন সেটা হচ্ছেন শাহিদ তিনি সাক্ষ্যদাতা উইটনেস ফর অল অফ গড ফর অল অফ আস পড়ে। পড়েন তাহলে এক নম্বর বৈশিষ্ট্য বুঝতে পেরেছেন তাহলে আল্লাহ তালা বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলেছেন একটি বৈশিষ্ট্যের ব্যাপারে আমরা জানলাম তিনি হচ্ছেন শাহিদ সাক্ষদাতা সবার উপরে সাক্ষত দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তিনি সুসংবাদদাতা দাতা সিলেটবাসী আওয়াজ করে আমার সাথে বলো মানে সুসংবাদদাতা তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন তিনি জান্নাতের সুসংবাদ দেন এই উম্মতের মধ্য থেকে যারা গা ফেল যারা অবাধ্য যারা সীমালঙ্ঘনকারী তাদেরকে বিশ্বনবী আল্লাহর রহমতের সুসংবাদ দেন তিনি বুঝান আল্লাহ দরবার টোয়েন্টি ফোর সেভেন চব্বিশ ঘন্টা খোলা আপনি যত বড় পাপী হন আপনি যতই অন্যায় করেন না কেন আল্লাহর রহমতের দরিয়া আল্লাহর রহমতের দরজা আপনার জন্য খোলা আছে না নাই জাই নামাজটা বিছিয়ে দেন চোখের পানি ছেড়ে দেন দুই রাকত নামাজ পড়ে শেষ দায় লুটিয়ে পড়ে কাঁদেন যত গুনাহ আপনার হোক না কেন আপনার গুনাহ মাফ করে কবুল করে নিবে কে ওবার সেরম রহমাদিল্লাহ বিশ্বনবী তিনি সুসংবাদদাতা বেয়ার আর অফ গ্ল্যাটাইরিংস সুসংবাদ দেন পাপি অবাদ্য সীমালঙ্ঘনকারীদেরকে তিনি আল্লাহর রহমতের শোষণ দেন আল্লাহর রহমত থেকে মুখ ফিরিয়ে নিও না তিনি যে কত দয়ালু তিনি যে তোমার কত ভালোবাসে তুমি জানোই না আমি আমি আমাকে আমাকে যত বেশি বেশি ভালোবাসি তার ভালোবাসে কে সবাই বলে নাই বুঝতে পারে নাই বোধ। আমি আমাকে যত বেশি ভালোবাসি তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে আমার মাতা পিতা আমাকে যত ভালোবাসে তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে আমার প্রিয়তম স্ত্রী আমাকে যত বেশি ভালোবাসে তার চেয়ে আমাকে বেশি ভালোবাসে কে মুবাসম্বি তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন আল্লাহর রহমতের শেষ নাই আল্লাহর ভালোবাসার শেষ নাই ও বিল জান্নাত তিনি জান্নাতের সুসংবাদ দেন এই উম্মতের মধ্য থেকে যারা আল্লাহ যারা প্র্যাকটিসিং যারা ইমানদার তাদেরকে বিশ্বনবী জান্নাতের সুসংবাদ দেন আওয়াজ করে পড়েন সুবাহান আল্লাহ এই জন্য রব্দুল বিশ্ব নবীর পরিচয় অন্য এতে এভাবে তুলে ধরেন তবি হে আমি গোটা জগৎবাসীর জন্য আপনাকে সুসংবাদদাতা এবং সতর্ককারী করে জামিনে প্রেরণ করেছি বিল তিনি জান্নাতের সুসংবাদ দেন তিনি আশা জাগান নবীর কথা শুনলে মানুষ বুকে আশা ফিরে পায় আমার নবী কাউকে হতাশ হতাশ করেন না নাই। তিনি মানুষকে আশাবাদী করে তোলেন বিশ্বনবীর কথা শুনলে মানুষের হৃদয় নরম হয় তারা আশা ফিরে পায় বিশ্বনবীর নিস্তৃত পবিত্র প্রতিটি কথাই আশা জাগানিয়া সোমানালা পড়েন আপনি প্রিয় নবীর মুখনিস্ত্রিত বাণীগুলো পড়েন কথামালাগুলো শোনেন দেখবেন আশা পাবেন ওকে আশা পাবেন ভালোবাসা পাবেন কারণ তিনি এমন সত্তা এমন পার্সোনালিটি তার কথা শুনলে হৃদয় নরম হয়ে যায় মনে হয় হৃদয় খুলে তারে দিয়ে দেই সব কথা যেন তারে বলা যায় আওয়াজ করে বলেন ঠিক কি না শে বন্ধু বলো বেশি বিশ্বস্ত বেশি বি সস্ত কার কাছে মন খুলে দেয়া যায় কার কাছে সব কথা বলা যায় হওয়া যায় বেশি কারে না আহমদ বড় বি সস্ত সে কোন বন্ধু বল বেশি বি সস্ত কারের কাছে মন খুলে দেয়া যায় কারে কাছে সব কথা বলা যায় হওয়া যায় বেশি আস্ত কারে না আহমদ বেশি বি যেজন কখনো ব্যথা দিতে জানে না যেজনকে বলি মুছে দেহি বেদনা যেজন কখনো ব্যথা দিতে জানে না যেজনকে বলি মুছে দেহি বেদনা হৃদয়ের হাহাকার কবুল করে নিতে আর কারে ব এত প্রশস্ত না আহমদ বেশি বিশ্বস্ত প্রিয় ভাইরা বিশ্বনবী তিনি মানুষের হৃদয়ে আশা জাগান আমরা মানুষকে ভয় দেখাই ঠিক না আমরা ইসলামকে এমন কঠিনভাবে উপস্থাপন করি মানুষ ভয় পেয়ে যায় বিশ্বনবী মানুষকে ভয় দেখাতেন না তিনি আশা দিতেন ভরসা দিতেন কান আর সুল্লাহ ইসল্লাহ আলাইহিহু আসাল্লাম ইরা বা আজ আহাদানাই কুল বা শিরু বলে তু না ফিরু ইয়ে শিরু বলে তো আশিরু কাউকে কোন দায়িত্ব দিয়ে পাঠালে সাহাবাদেরকে তিনি বলে দিতেন প্রত্যেককে যে বা শিরু ফিরু মানুষকে সুসংবাদ দিও দিন থেকে ভাগিও না সহজভাবে ইসলামকে উপস্থাপন করো ইসলামের শিক্ষাটাকে জটিল করে উপস্থাপন করো না সুবাহ আল্লাহ কত চমৎকার কত সুন্দর আমাদের ধর্ম তিনি বলেছেন সহজ করো কঠিন করো না সুসংবাদ দাও মানুষকে দিন থেকে ভাগিও না সুহান বলেন তাহলে বিশ্বনবী মানুষকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন ওয়াজ দ্য ব্যারার অফ টাইডিংস জান্নাতের সুসংবাদদাতা তিনি এমনভাবে জান্নাতের নাজ নেয়ামতের চিত্রায়িত করেছেন উপস্থাপন করেছেন সাহাবাদেরকে তিনি জান্নাতের পাগল বানিয়ে ছেড়েছেন পরে মাহানন্দ আমরা তো টাকার পাগল ক্ষমতার পাগল দাপটের পাগল বিশ্বনবীর সাহাবারা ছিলেন আল্লাহর জান্নাতের পাগল কিসের পাগল আমরাও আল্লাহর জান্নাতের পাগল হতে চাই কি চাই না সবাই বলেন জান্নাতের পাগল হতে চাই কি চাই না বিশ্বনবী sahabอตকে জান্নাতের পাগল বানিয়েছেন বদরের ময়দানে এই পাশে কোরাইশ এই পাশে মুসলমানেরা বিশ্বনবী যালামাই ভাষণ দিলেন বললেন কোমু ইলা জান্নাতিন আরদুহা সামাওয়াতি ওয়াল আরদ ওয়িদ্দাত লিল মুন্তাকিন ওমর সাহাবারা ওই জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকার জমিন বিস্তৃত তোমরা দেখতে পাচ্ছ এটা বদরের ময়দান না এটা আল্লাহর জান্নাত আওয়াজ করে পড়ান আল্লাহ আকবর বিশ্বনবী বললেন ছোট ওই জান্নাতের দিকে যে জান্নাতের বিস্তৃতি আকার জমিন বিস্তৃত বিশ্বনবীর এই কথা শোনার পরে এক আনসার ইসাহাবি সৈয়দানা হমাই রিবনুল হমাম আল্লাহ জালান খেজুর খাচ্ছিলেন তিনি বিশ্বনবীর দিকে তাকে কথা শুনছেন আর খেজুর খাচ্ছেন যখন বিশ্বনবী বললেন জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকার জমিন বিস্তৃত বিশ্বনবীর কথা শোনা মাত্র সেদনা রমায় রিবনেল হমাম বললেন বাহ বাহ কি বললেন বাহ বাহ মানে চমৎকার মাসা আল্লাহ চমৎকার আমরা ইদানিংকালে চমৎকার কিছু দেখলে ইংরেজিতে বলে ফেলি না ওয়াও ওয়াও বাহ বাহ বিশ্বনবী বললেন মা ইহমিলুকা আলা কৌলিকা বাহ ইয়া অমাইর ও আমার এই কথা শুনে তুমি কেন বললা বাহ বাহ চমৎকার চমৎকার কেন বললা জাহিদারা হমায় রিফনে হমা ম্রাদি আল্লাহ জালান বললেন ইয়ার সোনেল্লাহ আপনার এই কথা শুনে আমি বড্ড খুশি হয়েছি আর আমি প্রত্যাশা করছি আমি যদি ওই জান্নাতের মালিক হতে পারি তাহলে কতই না ভালো হতো সোহান আলাহ বলেন বিশ্বনেই বললেন ছোট জান্নাতের দিকে যে জান্নাত আকার জমিন বিস্মৃত আপনার এই চমৎকার মুখ মিশ্রিত কথা শুনে আমার হৃদয়ের মধ্যে জান্নাতি হওয়ার বাসনা জেগে উঠলো এই জন্য বলেছি বাহ আমি যদি ওই জান্নাতে যেতে পারতাম কতই না ভালো হতো ওমায়ের কথা শুনে বিশ্বনামী বললেন ঠিক আছে ওমায়ের জান্নাতে ঢোকার জন্য ওই জান্নাতের অধিবাসী হওয়ার জন্য যেহেতু তোমার এত আকাঙ্ক্ষা আমি বলে দিলাম আন্তামিন মিন হা তুমি আল্লাহর ওই জান্নাতের অধিবাসী হবা যাও ওমায়ের তুমি ওই জান্নাতের অধিবাসী ওই জান্নাত তুমি ঠুকবা তুমি জান্নাতি তার মানে সহজ কথায় তুমি জান্নাতি সোমান আল্লাহ বলেন যখনই এই বিশ্ব বললেন জান্নাতি সেদিন অমর রাজি আল্লাহ খেজুর খাচ্ছিলেন আর মনে মনে ভাবে বিশ্বনবী যখন ওয়ারেন্টি দিয়েছে বিশ্বনবী যখন গ্যারান্টি দিয়েছে আমি জান্নাতে যাব তাহলে হাতে তো এখনো তিনটা খেজুর বাকি এই তিনটা খেজুর যদি খাই তাহলে জান্নাতে ঢুকতে দেরি হয়ে যাবে সুবান আল্লাহ হাতে কয়টা খেজুর তিনটা খেজুর বিশ্বনায়ী বললেন রান্তামিন রানতামিনীহা তুমি ওই জান্নাতের অধিবাসী তুমি জান্নাতি অমায়ের চিন্তা করলেন আমি জান্নাতি নবীর মুখ দিয়ে যখন বেরোইছে ওই জান্নাতে তো আমার ঢুকতেই হবে কিন্তু হাতে তিনটা খেজুর খেয়ে যদি যে হাতের ময়দানে যায় তাহলে জান্নাতে যেতে তো দেরি হয়ে যাবে এই চিন্তা আসা মাত্রই খেজুর তিনটাকে তিনি ছুঁড়ে মারলেন তলোয়ার বের করে আল্লাহ হটপর বলে বতরের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন আল্লাহর শত্রুদেরকে কচু কাটা করে এক পর্যায়ে শাহাদাতের সুধা পেয়ে নিজেও জান্নাতি হয়ে গেলেন পড়েন সুবাহ আল্লাহ আমরা দুনিয়ার বকে আমরা হয়েছি দুনিয়ার পাগল ক্ষমতার পাগল সম্পদের পাগল খ্যাতির পাগল বিশ্বনবী তার সাহাবাদেরকে বানিয়েছিলেন জান্নাতের পাগল পড়েন সুবাহান ওই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না একানা সবাই মিলে একানা সবাই জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকেও জান জানাতে দলে নিতে চাই সবাই বলেন জানাতে একাই আমি যাব না তো ভাই তোমাকেও জানাতে দলে নিতে চাই না আমিন সিলেটের এ ঐতিহাসিক এমসি কলেজ ময়দানে আজ রাতে এ চমৎকার রজনীতে আমরা যেমনি একত্রিত হলাম আল্লাহর জান্নাতুল ফেরদাউসে রজনে আমরা একত্রিত হতে পারি আল্লাহ তুমি কবুল করো সবাই আওয়াজ করে না আমিন তাহলে চিন্তা করেন কিভাবে বিশ্বনবী জান্নাতকে চিত্রায়িত করেছেন সাহাবাদের সামনে কিভাবে চিত্রায়িত করেছিলেন তিনি যে কারণে সাহাবারা জান্নাতের পাগল হয়ে গিয়েছেন আমরা যদি দেখি দ্য ওয়ে দ্য প্রফেট মোহাম্মাদ পোট্রেট জান্না কিভাবে তিনি পোর্ট্রে করেছেন জান্নাতের যে সৌন্দর্য কিভাবে তিনি সাহাবাদের সামনে তুলে ধরেছেন বিশ্বনবী আল্লাহর কোরআন থেকে আমাদেরকে জানান জান্নাতের সুসংবাদ দানকারী করে আমাকে পাঠালেন তোমরা কি জানো আল্লাহর কত সুন্দর কোরআন থেকে বিশ্বনবী আমাদেরকে জানান মানুষের কর্মের প্রতিফল হিসেবে কত চমৎকার জান্নাত আলামিন। দিয়ে নাজ পরিপূর্ণ করে আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন পৃথিবীর কোনো মানুষ সেটা জানে না পড়েন সুবাহ এটা যে কত সুন্দর আমাদের আমলের প্রতিদান হিসেবে কত চমৎকার আই ক্যাচিং তিনি আমাদের জন্য রেডি করে রেখেছেন এটা কেউ জানেই না কল্পনাতেও আনতে পারে না সুবাহ আল্লাহ পড়েন আবার কুৎসিতে বিশ্বনবী ফরমান রবুল আলামিন বলেন আআদতু লি ইবাদিয়াল সালিহিনা মা লা আইনুন রাআত ওয়ালা উযনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার আল্লাহ বলেন আমার নেক্কার বান্দাদের জন্য এমন চমৎকার জান্নাত আমি রেডি করে রেখেছি মা লা আইনুন রাআত কোন চোখ সে জান্নাতকে দেখে নাই ওয়ালা উযনুন সামিআত কোন কর্ণক Ohr সেই জান্নাতের আওয়াজ শুনে নাই ওয়ালা খাতারা আলা কলবি বাশার মানুষ কল্পনাতেও জান্নাতের ছবি আঁকতে পারে না কল্পনাতেও ছবি আঁকতে পারে না পৃথিবীর যত বিখ্যাত বিখ্যাত ডিজাইনাররা আছে সবাইকে একসাথে বসিয়ে যদি আমরা বলি জান্নাতে যে চেয়ার চেয়ারের মধ্যে আমরা বসবো এই চেয়ারের একটা ডিজাইন করেন তো কোটি কোটি ডিজাইনকে একসাথে করা হলেও জান্নাতের একটা চেয়ারের ডিজাইন হবে প্রিয় সিলেট আওয়াজ করে বলো জান্নাতের একটা চেয়ারের ডিজাইন তারা করতে পারবে কেমন জান্নাতে আমরা যাব। বিশ্বনবী কিভাবে জান্নাতকে আমাদের সামনে চিত্রায়িত করেছেন পোট্রে করেছেন তিনি বলেছেন জান্নাতিরা যখন জান্নাতে ঢুকবে ফেরেস তারা জান্নাতিদেরকে বলবে ও ইন্নালাকুম আন্তা শেখু ফালা তাসকম আবাদা ও জান্নাতিরা তোমরা আজীবন সুস্থ থাকবা কোনো দিন অসুস্থ হবা না সুমান আল্লাহ বলেন আচ্ছা আজকের এই মাহফিলে যারা এসছেন কোনো দিন অসুস্থ হন না এরকম কে কে আছেন হাত তুলে তো দেখি ওই যে হাত তুলছে পাওয়া গেছে সুস্থ তোমরা কোনোদিন অসুস্থ হোৱা নাই অসুস্থ হোৱা নাই তা তুমি আর জান্নাতে যে কি কৰিব মান তা ফালা তা কম আবাদা এটা এমন জান্নাত চিরকাল সুস্থ থাকবা কোনোদিন অসুস্থ হবা নালা বলে ও ইন্নালা আকো ফালা তা মহুটো আবাদা তোমরা অমর হবা মৃত্যু তোমাদের স্পর্শ করবে না সুবাহান আল্লাহ অমর হওয়ার জন্য আমরা কত কিছু করি জান্নাতে গেলে অমর হওয়া যাবে ঠিক কিনা বলেন তোমরা চিরকাল বেঁচে থাকবা তোমরা আর মরবা না ও ইন্নালা কুমান তা শিব্বু ফালা তা আবাদা তোমরা চির যুবক থাকবা